এই ভিডিওতে যারা ক্লিক করেছেন, আমি অ্যাজিউম করবো আপনারা ইয়ারড্রপ সম্পর্কে জানেন এবং ইয়ারড্রপে মাল্টিপল অ্যাকাউন্ট ক্রিয়েট করতে চান। এখন কিভাবে ক্রিয়েট করবেন ওইটা আপনারা জানেন না। সো এটার পুরোপুরি সলিউশন আমরা দিব। সাপোজ ধরেন কোনো একটা ইয়ারড্রপের মধ্যে আপনি জয়েন করছেন, একটা অ্যাকাউন্ট থেকে আপনি বিশ ডলার পাইলেন। সো আপনি যদি এরকম একশোটা অ্যাকাউন্ট করেন, তো বিশ ডলার ইন্টু একশো, তার মানে দুই হাজার ডলার, আপনার প্রায় আড়াই লাখ টাকার মতো প্রফিট হবে। এখন মাল্টিপল অ্যাকাউন্ট ক্রিয়েট করা একটু ঝামেলা, কিভাবে করবেন ফুল টু ফুল প্রসেস আমরা এই ভিডিও রোডম্যাপে আপনি পাবেন। কিভাবে করবেন, কিভাবে আপনি উইথড্র করবেন, একশোটা অ্যাকাউন্ট খুললেন বাট একশোটা অ্যাকাউন্টের ডলার কিভাবে উইথড্র করবেন বা কয়েনগুলো কিভাবে উইথড্র করে নিয়ে যাবেন, এই ভিডিওতে ফুল টু ফুল সবকিছু ডিসকাশন করা থাকবে। ফুল টু ফুল ভিডিওটা দেখবেন। যারা অ্যাক্টিভলি কাজ করেছে hamster এর মধ্যে তারা বিশ ডলার তিরিশ ডলার করে পার অ্যাকাউন্ট থেকে পাবে। এখন চিন্তা করেন আপনার মাত্র একটা অ্যাকাউন্ট, কিন্তু যাদের একশো অ্যাকাউন্ট আছে বিশ ডলার বা তিরিশ ডলার করে যদি পায়, একশো অ্যাকাউন্টে তিন হাজার ডলার আসে, তিন হাজার ডলার প্রায় সাড়ে তিন লাখ টাকার উপরে। তার মানে এখানে আরো অনেক কৌশলগত দিক আছে যেগুলো প্রয়োগ করে আপনি দুই লাখ তিন লাখ টাকা পর্যন্ত ইনকাম করতে পারেন ইয়ারড্রপ থেকে। মাল্টিপল অ্যাকাউন্ট কিভাবে ক্রিয়েট করবেন, প্রথমত আমরা মাল্টিপল অ্যাকাউন্ট কিভাবে ক্রিয়েট করবো।
কীভাবে
সো মাল্টিপল অ্যাকাউন্ট ক্রিয়েট করতে গেলে ধরেন আমি hamster এ জয়েন করবো বা ব্লামে জয়েন করবো বা আমি এক্স এম্পায়ারে জয়েন করবো। সো ওই অ্যাকাউন্টগুলোর মধ্যে একটা টেলিগ্রাম দিয়ে আমরা একবারই জয়েন করতে পারবো। তার মানে আমরা যদি দশবার জয়েন করতে চাই আমাদের দশটা টেলিগ্রাম দরকার। এখন দশটা টেলিগ্রাম আমরা কই থেকে পাবো? আপনার হয়তো দুইটা বা তিনটা সিম থাকতে পারে, আপনার ঘরে হয়তো বা এক দুইটা সিম থাকতে পারে। সো আমরা মোটামুটি ওই তিন চারটা অ্যাকাউন্ট অলরেডি আপনার হয়ে গেছে। তারপরে আপনি কি করবেন, তারপরে আপনার ফ্রেন্ড বা আপনার বোন থাকলে বা কোথাও তারা যদি টেলিগ্রাম ইউজ না করে তাদের অ্যাকাউন্টের মধ্যে আপনি সিম্পলি গিয়ে টেলিগ্রাম খুলবেন, ক্রিয়েট করবেন, তাদের নাম্বার দিবেন, তাদের নাম্বারে কোড আসবে, আপনি অ্যাকাউন্ট খুলবেন এবং ওই ওই অ্যাকাউন্টটা থেকে আপনি কি করবেন, আপনার অ্যাকাউন্টে ট্রান্সফার করে অ্যাকাউন্টটা নিয়ে আসবেন। আলটিমেটলি আপনার টেলিগ্রাম অ্যাকাউন্টটা নিয়ে আসবেন, ওইখানে কোড যাবে, আপনি এখানে যে নাম্বার দিয়ে অ্যাকাউন্টটা খোলা হবে ওই নাম্বারটা লগ ইন করবেন, কোড আসলে কোড দিবেন, that's it, আপনার অ্যাকাউন্টে নিয়ে আসতে পারবেন। তার মানে আপনি ওইখানে যত খুশি নিয়ে নিয়ে নিতে পারতেছেন, আপনি একশো দুইশো অ্যাকাউন্টও সেম একটা টেলিগ্রামের মধ্যে নিয়ে নিতে পারবেন। এখন সেকেন্ড কোশ্চেন, আপনার মোবাইলের মধ্যে তো টেলিগ্রাম একটাই আসবে, তাহলে আপনি মাল্টিপল টেলিগ্রাম কিভাবে আপনি রাখতে পারবেন? সো ওইটার জন্য আপনার একটা মাল্টি স্পেস ইউজ করতে হবে, যেটার থ্রু আপনি স্পেস পাওয়া যাবেন, আপনি যত খুশি ক্লোন করতে পারবেন। আপনি চাইলে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা দশটা ক্লোন করতে পারবেন। ক্লোন করার পরে অ্যাকাউন্টগুলো ক্লোন করার পরে আপনি কি করবেন, সিম্পলি কোড নিয়ে আইসা অ্যাকাউন্টগুলো লগ ইন করে ফেলবেন। Telegram one, Telegram two, Telegram three, এইভাবে করে স্পেস অ্যাপটা মূলত এরকম হয়।
মাল্টি
আপনি চাইলে আরো ক্লোন বানাইতে পারবেন। যেমন আমি চাচ্ছি যে আমি টেলিগ্রামের আবার ক্লোন বানাবো, আরেকটা আরেকটা টেলিগ্রাম অ্যাড করবো। সো টেলিগ্রাম টেলিগ্রাম তো আমার ক্লোন করা সিম্পলি ডানের মধ্যে ক্লিক দিলে আমার ক্লোন করা হয়ে যাবে। সো ক্লোন ক্লোনের মধ্যে ক্লিক দিলে এই যে টেলিগ্রাম ট্রি হয়েছে। এখানে আমি একটা অ্যাকাউন্ট লগ ইন করবো, আমি এখানে নাম্বার দিব, লগ ইনের মধ্যে আমি সিম্পলি নাম্বার দিব। আমি কি করবো, লগ ইনের মধ্যে এখানে সিম্পলি নাম্বার দিব, ওই নাম্বারে কোড যাবে, ওই যে নাম্বারে টেলিগ্রাম ওইখানে আমার কোড যাবে, কোড আইসা এখানে দিয়ে আমি সিম্পলি এখানে লগ ইন করে ফেলবো। সো আমি চাইলে এখানে একশো দেড়শো দুইশো পর্যন্ত লগ ইন করতে পারি, যতটা আপনার ইচ্ছা। আর মাল্টি স্পেস যে অ্যাপটা যাদের দরকার, আমাদের টেলিগ্রামের মধ্যে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা সিম্পলি আমাদের টেলিগ্রামে আসবেন, আইসা ওইখান থেকে ডাউনলোড করে রেখে দিতে পারবেন। ধরেন মাল্টি স্পেস দিয়ে আপনি একশো অ্যাকাউন্ট রাখলেন এবং ওগুলোতে কাজ করেন, এখন আপনি উইথড্র কিভাবে দিবেন? ধরেন আপনার একটা বাইন্যান্স আছে, এখন একশো অ্যাকাউন্ট তো আর একটা বাইন্যান্স উইথড্র দিতে পারবেন না।
ধরেন আপনার পাঁচটা বাইন্যান্সই আছে, পাঁচটার বেশি তো হবে না, আপনার ফ্যামিলি মেম্বারের কারো আইডি দিয়ে হয়তো বা করছেন, পাঁচটার বেশি তো হবে না। ধরেন আপনার অ্যাকাউন্ট হচ্ছে একশো, এখন একশো আপনার কিভাবে উইথড্র করতে পারবেন, ওইটার জন্য আপনার সিম্পলি যাইতে হবে হচ্ছে ton কিপারের মধ্যে। ton কিপারই হচ্ছে অ্যাকচুয়াল সলিউশন যে আপনি মাল্টিপল অ্যাকাউন্ট থেকে উইথড্র করতে পারবেন। কিভাবে করতে পারবেন আমি দেখাচ্ছি। সো ton কিপারে একটা ওয়ালেট থাকে, যে ওয়ালেটের মধ্যে আপনি উইথড্র দিয়ে ডিপোজিট করতে পারবেন, উইথড্র করতে পারবেন। যদি আমার ton কিপার লোড নিতে একটু টাইম নিচ্ছে, আমরা দেখছি। সো এটা হচ্ছে আমাদের ton কিপার। এখন ধরেন এইটা হচ্ছে আমার একটা ওয়ালেট। সো এইটার মধ্যে আমি সতেরো ডলার উইথড্র করে আনছি, সতেরো ডলারের ton উইথড্র করে আনছি। এখন যদি আমি চাই আরেকটা ওয়ালেট ক্রিয়েট করতে, এই যে অ্যাড ওয়ালেট, সো আমি চাইলে সিম্পলি আমি কি করতে পারবো, পুরোপুরি এইখানকার যে ই আছে সবগুলা জিনিস করে আমি আলটিমেটলি আবার অ্যাকাউন্ট দুই নাম্বার অ্যাকাউন্ট ক্রিয়েট করে ফেলতে। আমি চাইলে আবার তিন নাম্বার অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবো, আমি চাইলে আবার চার নাম্বার ওয়ালেট ক্রিয়েট করতে পারবো। সো আপনি চাইলে যে কোনো অনেকগুলো ওয়ালেট ক্রিয়েট করতে পারবেন। তো আপনার কি করতে হবে, একশোটা অ্যাকাউন্ট যদি করেন আপনি ওয়ালেট বানিয়ে স্টেপ বাই স্টেপ একটার পর একটা খাতা কলমে লিখে রাখবেন কোনটা কিভাবে উইথড্র দিচ্ছেন, একটার পরে একটা সিম্পলি কি করবেন উইথড্র দিবেন এই ওয়ালেটগুলোর মধ্যে গিয়া, তাইলেই আপনার উইথড্রটা হয়ে যাবে। মাল্টি স্পেস অ্যাপ লাগলে অবশ্যই আমার টেলিগ্রামে আসবেন, আমরা সিম্পলি দিয়া দিব। এখানে অত বেশি ল্যাগ করেন, আপনি হয়তো বা ফ্ল্যাগশিপ মোবাইলগুলো ইউজ করা ট্রাই করবেন, ওয়ান প্লাস বা আইফোন চাইলে আইফোন বা স্যামসাংয়ের ভালো মোবাইলগুলো, নর্মাল যে মোবাইলগুলো কিছুটা ল্যাগ করে বেশি অ্যাকাউন্ট থাকলে ওদের সার্ভার ক্র্যাশ করে বা ওদের প্রোগ্রামের মধ্যে প্রবলেম হয়, ওই কারণে একটু ফ্ল্যাগশিপ মোবাইলগুলো ইউজ করা ট্রাই করবেন। আর অবশ্যই আমাদের টেলিগ্রামে আসবেন, আর ভিডিওটা ইনফরমেটিভ লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার দেবেন।